ঝিনাইদহে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বুধবার সকালে শহরের পাবলিক লাইব্রেরির পদ্মা ট্রেনিং সেন্টারে বেসরকারি সংস্থা Service and Vision for Edify সেইবে এ সভার আয়োজন করে। এতে সেইভর নির্বাহী পরিচালক আয়শা সিদ্দিকা, ঝিনাইদহ প্রেস ক্লাবের সাবেক সভাপতি এম রায়হান, সাবেক সভাপতি আসিফ কাজল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, বাল্যবিবাহ একটি সামাজিক সমস্যা হলেও এর মূল ভিত্তি মানবাধিকারের লঙ্ঘন। একজন কিশোরী যখন নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না, তখন থেকেই তার অধিকার ক্ষুণ্ণ হয়। কিশোরীদের আত্মবিশ্বাস, নেতৃত্ব ও সুরক্ষা নিশ্চিত সকলকে কাজ করতে হবে। মুস্কান রুবায়েত মীরা, ঝিনাইদহ।